কোরআন মাজিদ পড়তাম, তারপরে কিছু নফল নামাজ পড়ে বেতন নামাজ পড়ে মসজিদ থেকে বের হতাম। কিন্তু বর্তমান সময় দু হাজার পঁচিশ সালের যুবক ছেলেগুলো লাইলাতুল কাদারের রাত্রি পালন করেছে, মসজিদে হই হুল্লার চিৎকার চেঁচামেচি, নাচে কোরআন তেলাওয়াত, আজকে সেগুলোকে ভিডিও করে আজকে ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। দেখো আমি কত বড় নাদান মুসলমান, আমি আজকে মসজিদের ভিতরে পাপ করছি, তোমরা সেটা আজকে সারা বিশ্বের মানুষ তোমরা দেখো। ভাইরা আমার, বড় আফসোস, বড় দুঃখ, বড় বেদনা, এই জাতির উন্নতি হবে কখন? এই জাতি বুঝবে কখন? এই জাতির পরিবর্তন আসবে কখন? ভাইরা আমার, বন্ধুরা আমার, চলুন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে আজকে গুনাহগার বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন কি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার পিছনে তোমরা দৌড় দাও, তোমরা তোমাদের প্রতিপালকের মাগফিরাতের পিছনে তোমরা ছোট, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার রাস্তার দিকে তোমরা ধাবিত হও। ও মুসলমান, তোমার ষাট বছর, সত্তর বছর, আশি বছরের জিন্দেগিতে তুমি বহু অন্যায় করেছো, বহু পাপের কাজ করেছো, বহু নোংরা কাজ করেছো, বহু অশ্লীল কাজ করেছো। আজকে পৃথিবীর কোন মানুষ না জানলেও একজন যিনি জানেন তিনি হলেন আমার আল্লাহ। পৃথিবীর কোন মানুষ না জানলেও আজকে একজন যিনি জানেন, যার কাছে খবর রয়েছে, তিনি হলেন আমার আল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলার দৃষ্টিশক্তির প্রখরতা কত হাদিসের মধ্যে বলা হচ্ছে। আজকে ভাইরা আমার, অন্ধকার রজনীতে, অমাবস্যা রজনীতে একটা পাহাড়ের তলদেশে, পাহাড়ের তল দিয়ে যদি একটা কালো পিঁপড়া একটা কালো পাথরের উপর দিয়ে যদি হেঁটে চলে যায়, আল্লাহ তাআলা সেই পিপিলিকার পায়ের শব্দ শুধু শুনতে পান তা নয়, আল্লাহ তাআলা ওই কালো পিপিলিকাকে পর্যন্ত দেখতে পান। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার ওই মাবুদকে কিভাবে আপনি ফাঁকি দেবেন? ওই সৃষ্টিকর্তাকে আপনি কিভাবে আজকে ফাঁকি দেবেন? ও মুসলমান, আপনার পাপ করার সময় কি একটাবার চিন্তা হয় না? গুনাহ করার সময় কি আপনার একটাবার স্মরণ হয় না? আমি আল্লাহকে কেমন করে জবাবদিহি করব? আল্লাহর দরবারে আমি কেমন ভাবে আজকে বাইরে আমার দণ্ডায়মান হব? আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার পিছনে তোমরা দৌড় দাও, তোমরা তোমাদের প্রতিপালকের মাগফিরাতের পিছনে তোমরা ছোট। বাইরে আমার আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি কতটা দয়াশীল। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বললেন যে আমার বান্দারা, তোমরা পৃথিবীর মাটিতে গুনাহ করে করে, পাপ করে করে, জুলুম করে করে নিজের নফসের উপরে তুমি অত্যাচার করেছ, নিজের নফসের উপরে তুমি অত্যাচার করেছ, নিজের নফসের উপরে তুমি জুলুম করেছ। তুমি কত বড় জালেম, তুমি কত বড় অত্যাচারী। আজকে তুমি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করো, পাঁচ ওয়াক্তের তুমি নামাজ আদায় করো, কিন্তু তোমার ইমানের পাওয়ার এতই কমজোর, ইমানের পাওয়ারটা এতই কমজোর, যখন তোমার মেয়ের বিয়ে আসে, যখন তোমার ছেলের বিয়ে হয়, তোমারই বাড়িতে তিন দিন চার দিন পর্যন্ত ডিজে বক্স না বাজালে তোমার মেয়ের বিয়ে সহ্য হয় না, তোমার ছেলের বিয়ে সহ্য হয় না। তুমি কত বড় জালেম, তোমার ছেলেকে তুমি নিষেধ করতে পারো নাই, তোমার মেয়েটাকে তুমি নিষেধ করতে পারো নাই। আজকে তোমার মেয়েরা আজকে নাচ করে, ড্যান্স করে, আজকে ভাইরা আমার সেটা ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেয়, সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়, এগুলো তুমি তোমার থেকে বিরত রাখতে পারো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এত পাপ করার পরেও আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভুলে নাই, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আজকে ভুলে যায় নাই। আল্লাহ তার বান্দাদেরকে কতটা ভালোবাসে। আল্লাহ তার বান্দাদেরকে বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশা হয়ে যাও না, আল্লাহর রহমত থেকে তোমরা হতাশা হয়ে যাও না, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, দুনিয়ার মানুষের নিয়ম হলো, আমি আপনাকে বলছি, দুনিয়ার মানুষের নিয়ম হলো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য। কথা ঠিক কি ঠিক নয়? দুনিয়ার মানুষের নিয়ম হলো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য। আজকে আপনার কেউ অন্যায় করে দিয়েছে, আপনি তাকে মারার জন্য আপনার চারটা বেটা চারখান লাঠি ধরিয়ে দিয়েছেন হাতে। আজকে বেটা তুই ওই দিকে দাঁড়া, তুই ওই দিকে দাঁড়া, তুই পূর্ব দিকে দাঁড়া, তুই পশ্চিম দিকে দাঁড়া, আমাকে মেরেছে, আজকে তার প্রতিশোধ নিতে হবে। গোটা গ্রাম ধরে ঘুরে ঘুরে দেয়, বেটা যেন কোন রকম ভাবে পালিয়ে যেতে না পারে। ভাইরা আমার, দুনিয়ার মানুষের নিয়ম হলো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু এমন একজন মালিককে আমরা পেয়েছি, এমন একজন সৃষ্টিকর্তাকে পেয়েছি, এমন একজন দয়াময় প্রভুকে আমরা পেয়েছি, ওই আল্লাহর বৈশিষ্ট্য হলো অপরাধীকে খুঁজে মাফ করার জন্য, অপরাধীকে খুঁজে ক্ষমা করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি কতটা ক্ষমা করব, আমি আমার বান্দাদেরকে কতটা মাফ করব। আপনারা সকলেই জানেন ভাইরা আমার, ইবলিসকে যখন আল্লাহ তাআলা জাহান্নাম জান্নাত থেকে বের করে দিলেন, বের করলেন কিসের কারণে? আল্লাহ তাআলা ইবলিসকে বলল তুমি আদমের পায়ে সিজদা দাও। আজ আদমের পায়ে সিজদা দিল না। আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি ইনকার করলে, অমান্য করলে, আর কি করেছো? অহংকার করেছো, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। ইবলিস যখন আল্লাহর কাছ থেকে বিতাড়িত হয়ে গেল, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, জাহান্নামীদের খোরাক হয়ে গেল, সেই সময় ইবলিস আল্লাহকে বলেছিল, ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবলিস আল্লাহকে বলেছিল, ওগো আল্লাহ, তুমি যেমন ভাবে আমাকে পথভ্রষ্ট করে দিলে, তুমি যেমন ভাবে আমাকে জাহান্নামীদের খোরাক বানিয়ে দিলে, যেমন ভাবে তুমি আমাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলে, আমি তোমার বান্দাদেরকে ওয়ালা উজিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতেই থাকবো, আমি তোমার বান্দাদেরকে গুমরাহ করতেই থাকবো, আমি তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহ বলছেন রে ইবলিস, তোর কথা কি শেষ? বললে হ্যাঁ আমার কথা শেষ। আল্লাহ যেন তার উত্তরের ভঙ্গিমাতে বলছেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, উত্তরে যেন বলছে, ইবলিস তুই যতবার আমার বান্দাদেরকে গুমরাহ করতেই থাকবি, পথভ্রষ্ট করতেই থাকবি, আমি আল্লাহ ততবার আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো।
একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে জীবনে কোনোদিন গুনাহই করেনি। ও মুসলমান, আপনার গুনাহ হয়ে গেছে। আজকে পৃথিবীর সকল মানুষ যখন ঘুমিয়ে, আপনি একাই তখন জেগে সুন্দর করে ভালো করে ওযু করলেন, ওযু করার পরে জায়নামাজ বিছিয়ে দিয়েছেন, ঘরের ভিতরে কেউ নাই, কেউ জেগে নাই, আপনি একাই জেগে আছেন। গুনার কথা আপনার মনে পড়েছে, স্মরণ হয়েছে। আজকে দুই রেকাত নামাজ আদায় করলেন, সালাতুল ইস্তিগফারের দুটো হাত আল্লাহর দরবারে তুলে দিয়েছেন। মাবুদ মাওলা, আমার মতো পাপী, আমার মতো জালেম, আমার মতো অত্যাচারী, আমার মতো পাপিষ্ঠ, আমি সারা পৃথিবীর মাটিতে আর কেউ নাই। ওগো আল্লাহ, আমাকে পৃথিবীর সকল মানুষ ভালো বললেও আমি তো জানি আমি তোমার কত নম্বরের ডুপ্লিকেট বান্দা, আমি তো জানি আমি কি কি গুনাহগুলো করেছি। আল্লাহ তুমি আমার প্রতি দয়া করেছো বিধায় আমার পাপগুলো মানুষের কাছে প্রকাশ করে দাও নাই, আমার পাপগুলো মানুষের কাছে আজকে তুমি খুলে দাও নাই। ওগো আল্লাহ, তুমি আমার মতো পাপী তাপী বান্দার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করো। ভাইরা আমার, এইরকম ভাবে কেউ যদি গুনাহ করে, আল্লাহর নবী বলে দিলেন, আত-তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে জীবনে কোনোদিন গুনাহ করেনি। এখানে যারা হাজী সাহেব বসে রয়েছেন, যারা মক্কা শরীফে হজ করে এসেছেন, আজকে তাদের উদ্দেশ্যে বলছে, আপনার টাকা যদি হালাল হয়, আপনার রুজিটা যদি হালাল হয়, আপনি যদি হালাল রুজি নিয়ে যদি আজকে মক্কা শরীফে হজ করতে যান, ওই হজটা আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু হারাম টাকা নিয়ে যদি হজ করতে যান, ঘুষের টাকা নিয়ে, সুদের টাকা নিয়ে, চিটিংবাজি টাকা নিয়ে, দুই নম্বরের টাকা নিয়ে, হারাম পয়সা নিয়ে যদি হজ করতে যান, আপনার হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, হালাল পয়সা নিয়ে যদি হজ করতে যান, তাহলে ওই লোকটাকে আল্লাহ তাআলা তার দরবারে যদি কবুল হয়ে যায়, ওই লোকটার হজ মায়ের পেট থেকে শিশু জন্মগ্রহণ করলে পারে যেই রকম নিষ্পাপ হয়ে যায়, ওই রকম ভাবেই আল্লাহ তাআলা ওই হাজী সাহেবকে নিষ্পাপ করে দেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সময় একটা ফ্যাশন উঠেছে, আজকে ঘরে অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, টাকা রয়েছে, হজ করতে যায় না, কোথায় যায়? বলে উমরা করতে, বলে উমরা হাজি, উমরা হাজি, বলে হজ করতে গেলে পাঁচ লাখ টাকা লাগবে, আর উমরা করতে গেলে এক লাখ টাকা লাগবে, চল উমরা করে আস। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাকে একটা মশলা বলছি, ভালো করে জেনে রেখে দেন। আল্লাহ তাআলা আপনার উপরে যদি হজ ফরজ করে দেন, অথচ যদি আপনি হজ না করেন, আর আপনি যদি একশো বার যদি উমরা করেন, তবু আজকে একটা ফরজ হজ হজের হক কিন্তু আদায় হবে না, হবে না, হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই আপনাকে বলছি আমি, আল্লাহর নবী বলেছেন যারা হজ করার সমর্থ হয়েছে অথচ যারা হজ করে না, বাইতুল্লাহ শরীফে আসে না, আল্লাহর নবী বলছেন তারা ইহুদি হয়ে মরুক কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীর আমার কোনো যায় আসে না।
হজ যাদের উপরে ফরজ হয়েছে, হজ যাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন, আজকে এই সমস্ত মানুষ যদি বাইতুল্লাহ শরীফে হজ না করে, নবী বলছেন আজকে বাইরে আমার সেই লোকটা ইহুদি হয়ে মরুক কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবী আমার কোনো যায় আসে না। ভাইরা আমার, ওই রকম ভাবে গুনাহগার ব্যক্তি আল্লাহর কাছে গুনার জন্য যদি তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ তাআলা সেই রকম ভাবে গুনাহগার ব্যক্তিকে ওই রকম ভাবে নিষ্পাপ করে দেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, চলুন একটা আয়াত বলবো। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে দিলেন, সূরা ফুরকান খুলে দেখবেন, হাফিজ সাহেবগণ বসে আছেন, জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা, যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আল্লাহর কাছে বিনয়ের সঙ্গে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়া আমানা, তারপরে আল্লাহর কাছে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, আর যারা নেক কাজ করে, ভালো কাজ করে। ভাইরা আমার, তাহলে তওবা করার পরে দুটো কাজ, এক নম্বরে তওবা করা, দুই নম্বরে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, তিন নম্বরে হলো আজকে নেক কাজ করা, ভালো কাজ করা। এই তিনটা গুণ যদি আপনার আমার ভিতরে থাকে, আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ সেই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মিটিয়ে দিব। শুধু তা নয়, আমি আল্লাহ ও জীবনে যত গুনাহ করেছে, ও জীবনে যত পাপ করেছে, আমি আল্লাহ তার পাপ রাশিগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারাতে পরিবর্তন করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যারা তওবা করে, তওবা করার পরে যারা ঈমান আনে, ঈমান আনার পরে যারা নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ আমল করে, আল্লাহ বলছেন আমি সেই বান্দার গুনাহগুলো আমি শুধু মিটিয়ে দেব তা নয়, আমি আল্লাহ সেই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারাতে পরিবর্তন করে দেব। ভাইরা আমার, টাকা গুনাহ খাতা চলছে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করবো। ভাই উঠবেন না, ভাই উঠবেন না, যুবক ভাইরা উঠবে না, বারবার এরকম ধৃষ্টতাপূর্ণ ব্যবহার দেখাবে না। ভাইরা আমার এতক্ষণ বসে আছেন, পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করব। ভাইরা আবার চলুন এবার দুই নম্বর আর একটা জিনিসকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে ছুটতে বলা হলো। আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া জান্নাতিন কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, এমন জান্নাতকে পাওয়ার জন্য তোমরা ছোট, এমন জান্নাতকে পাওয়ার জন্য তোমরা আজকে প্রতিযোগিতা করো, এমন জান্নাতকে পাওয়ার জন্য তোমরা তার পেছনে আজকে ছোট, যে জান্নাতের পরিধি হবে সপ্তখণ্ড জমিন এবং সপ্তখণ্ড আসমানকে একত্রিত করলে পারে যত প্রশস্তময় হয়, এই রকম প্রশস্তময় জান্নাতকে পাওয়ার জন্য তার পেছনে তোমরা ছোট, এই রকম প্রশস্তময় জান্নাতকে পাওয়ার জন্য তার পিছনে আমরা তোমরা আজকে ছোট। ভাইরা আমার, বন্ধুরে আমার, এই জান্নাত কাদের জন্য তৈরি করা হলো? এই বেহেশত কাদের জন্য তৈরি করা হলো? আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশ বলে দিলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আমি একমাত্র খোদা ভীরুদের জন্য জান্নাত তৈরি করেছি, আমি একমাত্র পরহেজগারদের জন্য জান্নাত তৈরি করেছি, আমি একমাত্র আল্লাহওয়ালাদের জন্য জান্নাত তৈরি করেছি। আমি কোনো চিটিংবাজের জন্য জান্নাত তৈরি করি নাই, আমি কোনো হারামখোরের জন্য জান্নাত তৈরি করে যাই, আমি কোনো মিথ্যাবাদীর জন্য জান্নাত তৈরি করি নাই, আমি কোনো সুদখোরের জন্য জান্নাত তৈরি করি নাই, আমি কোনো চিটিংবাজের জন্য জান্নাত তৈরি করি নাই, আমি কোনো দুই নম্বর তিন নম্বর ব্যবসায়ীর জন্য জান্নাত তৈরি করি নাই। জান্নাত তৈরি করলাম কাদের জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন। আমি একমাত্র খোদা ভীরুদের জন্য জান্নাত তৈরি করেছি, আমি একমাত্র মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছি, আমি একমাত্র পরহেজগারদের জন্য জান্নাত তৈরি করেছি। জান্নাত কাদের জন্য বানানো হলো? আল্লাহ তাআলা সূরা মারিয়ামের ভিতরে বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। জান্নাতের হকদার হবে কারা? জান্নাতের ওয়ারিস হবে কারা? মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহ ওয়ালা যারা, খোদা ভীরু যারা, তারাই হবে জান্নাতের হকদার। বেঈমান যারা, খোদাদ্রোহী যারা, আল্লাহকে মানে না যারা, আল্লাহকে বিশ্বাস করে না যারা, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি খুব পরিষ্কার করে কথা বলতে চাই, একটা কথা ভালো করে শুনবেন। আপনার মনে একটা প্রশ্ন হবে, আল্লাহ তাআলা কেমন ধরনের মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন, কেমন ধরনের পরহেজগারদের জন্য জান্নাত তৈরি করেছেন? ভাইরা আমার, আপনারা সকলেই জানেন, সকলেই অবগত আছেন। ভাইরা আমার, ইমাম বুখারী, ইমাম বুখারী, ইমাম বুখারী, ইমাম বুখারীর কয়েকজন ওস্তাদ ছিলেন, তার ভিতরে একজন ওস্তাদের নাম হলো আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর আসল নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাঈল রহমাতুল্লাহ আলাইহি। আজকে ইমাম বুখারী, আজকে তার কয়েকজন ওস্তাদের ভিতরে একজনের নাম হলো আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। আজকে ভাইরা আমার, তার জীবনীতে লেখা রয়েছে, আজকে তিনি বাগানে মালিগিরি করে আজকে ভাইরা আমার সংসার চালাতেন, বাগান পরিচর্যা করে, বাগান দেখাশোনা করে আজকে সংসার চালাতেন। ভাইরা আমার, বাগানের মালিকের বাড়িতে একটা বন্ধু এসেছে। মানুষের বন্ধু হয় তিন প্রকারের, মানুষের বন্ধু হয় তিন শ্রেণীর। একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, রাস্তায় কথাবার্তা হলো, সালাম মাসাফা হলো, ভাই আজকে তাকে বিদায় করে দিলেন। আর একটা বন্ধু হলো, আজকে ভাইরা আমার তার সঙ্গে সালাম মুসাফা হলো, দেখা হলো, টানতে টানতে চায়ের দোকান পর্যন্ত নিয়ে গেলেন, একটা চা কিনে দিলেন, বিস্কিট কিনে দিলেন, পান খাওয়ার নেশা লাগলে একটা পানও কিনে দিলেন, ওখান পর্যন্ত বন্ধুত্ব শেষ। আর একটা বন্ধু হলো তিন নম্বর বন্ধু, যেটা আপনার অন্তরঙ্গ বন্ধু, যেটা আপনার অন্তরের সঙ্গে অন্তরের মিল। এই বন্ধু যখন আসে, আপনি তাকে রাস্তা থেকে বিদায় করেন না, চায়ের দোকানে বসে বিদায় করেন না, ওই বন্ধুকে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে নিয়ে আসার পরে বন্ধুকে কোথায় বসতে দেবেন? সোফাতে বসতে দেবো না খাটে বসতে দেবো? আজকে ভাইরা আমার ইলিশ মাছ দিয়ে ভাত দেবো না আজকে খাসির গোস্ত দিয়ে ভাত দেবো? আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়েন বন্ধুর মনোরঞ্জন করার জন্য। বাপ মা জলাঞ্জলি যাক, বন্ধু আজকে খুশি থাকলেই হবে, বাপ মার প্রতি খেয়াল নাই, বন্ধু আনন্দিত হলেই হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে এইরকম আপনি কারবার করেন, ওই বন্ধুকে নিয়ে আসেন। ভাইরা আমার ওই রকম ভাবে বাগানের মালিকের বাড়িতে একটা বন্ধু এসেছে, বন্ধুকে নিয়ে বাগানে চলে গেল। বাগানে চলে যাওয়ার পরে বাগানের মালিক আব্দুল্লাহকে ডেকে ডেকে বলল, আব্দুল্লাহ আমার বন্ধু এসেছে, বাগানের সবচাইতে ভালো ফলগুলো পেরে পেরে নিয়ে এসে আজকে তুমি আমার দরবারে হাজির করো। বাগানের মালিকের কথা শুনে আব্দুল্লাহ কিছু গাছের ফল পেরে নিয়ে আসলো। নিয়ে আসার পরে একটা প্লেটে কেটে কুটে হাজির করেছে। ভাইরা আমার, বাগানের মালিক মুখে দিয়ে বলল, আব্দুল্লাহ এই ফলটা ভালো হলো না, অন্য গাছের ফল পেরে নিয়ে এসো। আব্দুল্লাহ আবার দ্বিতীয় আর একটা গাছের ফল পেরে নিয়ে এসে প্লেটে এনে কেটে কুটে হাজির করেছে। বাগানের মালিক আবার মুখে দিয়ে বলে, আব্দুল্লাহ এই ফলটা ভালো হলো না, অন্য গাছের ফল পেরে নিয়ে এসো বাবা। আবার তৃতীয় আর একটা গাছের ফল পেরে নিয়ে এসে কেটে কুটে প্লেটে যখন হাজির করেছে, বাগানের মালিক মুখে দেওয়ার পরে আব্দুল্লাহকে ধমক দিয়ে বলেছিল, আব্দুল্লাহ তুমি আমার বাগানে দশ বছর ধরে মালিকগিরি করো, দশ বছর ধরে বাগান দেখাশোনা করো, এই দশ বছরের মালিকগিরির জিন্দেগিতে তোমার এইটুকু অভিজ্ঞতা হলো না বাগানের কোন গাছের ফলটা মিষ্টি আর কোন গাছের ফলটা টক, কোন গাছের ফলটা তেতো, কোন গাছের ফলটা স্বাদবিহীন, এটা কি তোমার আজকে অভিজ্ঞতা হলো না? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে টস টস করে ঝরঝর করে কেঁদে কেঁদে বলেছিল, ও বাগানের মালিক, আপনি আমাকে দশ বছর ধরে বাগান পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন বটে, আপনি তো আমাকে কোনোদিন বলেন নাই আব্দুল্লাহ এই বাগানের ফলগুলো বাবা পেরে পেরে একটু চেখে চেখে দেখিও। আমি আব্দুল্লাহ খোদার কসম করে বলছি, এই দশ বছরের মালিকগিরির জিন্দেগিতে আমি আপনার বাগানে গাছের ফলে হাত দেওয়া তো দূরে থাকুক, যেই ফলটা মুঠাটা খসে গিয়ে আজকে পেকে গিয়ে মাটিতে পড়ে যায়, ওই ফলটাকে আজ পর্যন্ত আমি কোনোদিন মুখে তুলে দেখি না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কত বড় তাকওয়ার পরিচয় দিচ্ছেন। বলছেন, বাগানের মালিক আপনি আমাকে দশ বছর ধরে মালিকগিরি করার দায়িত্ব দিয়েছেন, বাগান পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন বটে, এই আপনি তো কোনোদিন বলেননি আব্দুল্লাহ বাগানের ফলগুলো বাবা পেরে পেরে চেখে চেখে দেখিও। আমি আব্দুল্লাহ খোদার কসম করে বলছি, আমি আপনার বাগানের ফলের গাছে হাত দেওয়া তো দূরে থাকুক, যেই ফলটা পেকে গিয়ে টস করে মাটিতে পড়ে যায় পাকা ফলটা, ওই দশ বছরের মালিকের জিন্দেগিতে আমি কোনোদিন একটা ফল আমি মুখে তুলে দেখি নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইরকম খোদাভীতি আপনার আমার দিলের ভিতরে আছে?
যার ঘরে পাঁচটা সাতটা বেটা রয়েছে, বুঝলেন, যেই ছেলেটা অপরের পুকুরে মাছ চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে টমেটো চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে বেগুন চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে আজকে বাইরে আমার লঙ্কা চুরি করে আনতে পারবে। একদিন লঙ্কা চুরি করলে মা বলে, বেটা লঙ্কাগুলো খুব ঝাল রে, আর একদিন নিয়ে আসিস। বাইরে আমার, বন্ধুরে আমার, আজকে এইরকম, আজকে বাইরে আমার, আজকে আপনার গার্জেন হিসাবে কর্তব্য ছিল, দায়িত্ব ছিল, আজকে আপনার খোঁজ খবর নেওয়া, কোথা থেকে নিয়ে এসেছিস এটা অনুসন্ধান করা, যাচাই করা, যদি অপরের জমিতে হয় ওকে ফেরত দেওয়া, তাকে মারধর করা, বকাঝকা করা, আমরা সেটা করি না। উপরন্ত ছেলেটাকে বাহবা দিয়ে বলি, বা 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 বেটা তুই একটা কাজের ছেলে হয়েছিস বটে, তুই সংসার চালাতে পারবি বটে, তুই খেটে খাওয়াতে পারবি বটে। এই রকম খোদা ভীতি নিয়ে জান্নাত পাওয়া বড়ই দুষ্কর। কারণ জান্নাতটা তো মামুর বাড়ি নয় যে পাঁচশো মিষ্টি নিয়ে মামু বাড়িতে আছেন বলে সোজা ঢুকে পড়বেন। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে বড়ই সাধনা করতে হবে, বড়ই পরিশ্রম করতে হবে। যাই হোক, কথা আর বাড়াবো না, আমি আপনাদের কাছে আজকে এই কথাই বলবো। আচ্ছা ঠিক আছে, আমার আব্বার জন্য আমার ভাই হাড় ভাঙা পরিশ্রম করেন। যাই হোক, ভাই আমার অতটা লেখাপড়া শিখেনি বা লেখাপড়ার সুযোগ সুযোগ হয়নি, তবুও ভাই হাড় ভাঙা পরিশ্রম করে আমার আব্বাকে যথেষ্ট ভালোবাসতেন। আমার আব্বার জন্য শেষের বেলায় দুশো টাকা দিয়েছেন। আমি তো বড় গুনাহগার, আমি তো বড় পাপী, যাই হোক তবু আমি ছোট ভাই হিসাবে আমার কাছে বললো আব্বার জন্য একটু দোয়া করিও। এক হাজার টাকা আর একজন ভাই বেনামিতে দিয়েছেন। যাই হোক, সকলের জন্য আমি আপনাদের কাছে দোয়া করব। আর আমি আপনাকে সকলকে বলবো, ভাই একটু যাই হোক আপনি হাত তোলা দোয়া করেন না, হয়তো আজকের দিনে একটু করুন, আজকের দিনে ঈদের দিনে হয়তো ভাইরা আমার যেতে পারে, আমি তো গুনাহগার, আমার গুনাহ আজকে ভাইরা আমার দোয়া কবুল হলেও এখানে অনেক নেককার পরেশগার মানুষ রয়েছে, তাদের দোয়ার বদৌলতে আমার মতো গুনাহগারের দোয়াটাও হয়তো কবুল হতে পারে। ভাইরা আমার অতএব বলুন, বলেন।
আচ্ছা, আজকে আপনারা যে দান দিয়েছেন সেটা হচ্ছে দুই লক্ষ বিরানব্বই বিরানব্বই হাজার ছাব্বিশ টাকা, দুই লক্ষ বিরানব্বই হাজার ছাব্বিশ টাকা। এবং এক্ষুনি দিল সেটা বারোশো টাকা, এটা যোগ হবে। আর আগের আমাদের জমা ছিল দুই লক্ষ নিরানব্বই হাজার চারশো বাহাত্তর টাকা, টোটাল পাঁচ লক্ষ একানব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ একানব্বই হাজার চারশো আটানব্বই টাকা থাকছে। আর এই বারোশো টাকা দিলে এটা যোগ হবে। তাহলে আমাদের কাছে যোগ করে যোগ করো তো পাঁচ লক্ষ একানব্বই হাজার চারশো আটানব্বই টাকা প্লাস বারোশো কত হচ্ছে হিসাব করো না,
কত টাকা যোগ করেন না, যোগ করেন, যোগ করেন না গো।
বিরানব্বই হাজার বিরানব্বই হাজার ছশো আটানব্বই ছশো আটানব্বই থাকছে।
বিরানব্বই হাজার
আচ্ছা একটু একটু।
হ্যাঁ বলে
আর মেয়েদের দুটো ব্যাগ হারিয়েছে ভাই, মেয়েদের দুটো মানি ব্যাগ হারিয়ে গেছে, একটা নীল এবং গোলাপি রঙের। যদি কেউ পেয়ে থাকেন আপনারা কাইন্ডলি দয়া করে আমাদের এখানে স্টেজে দেবেন, পেয়ে দেবো। খুব কষ্ট করে তারা কালেকশন করছিল, তাদের ব্যাগ হারালছে। তো কেউ যদি পেয়ে থাকেন দয়া করে আজ ঈদের দিন তাদের ব্যাগটা আমাদেরকে পৌঁছে দেবেন, তাদেরকে যেন পৌঁছে দেবো। আর একজন আলম শেখের মা ছাগল দিয়েছে, ওই ছাগলটা দানের মধ্যে গণ্য হচ্ছে না, ছাগলটা আমরা বিক্রি করবো, তো তার বাপ মা একটু দোয়া করতে বলেছে, একটু করে দেবো। হ্যাঁ, ছাগলটার।
আচ্ছা ঠিক আছে, করে দেবো, ঠিক সব করে দেবো। দাঁড়ান দাঁড়ান, এখন এটা টাকা হলো পাঁচ লক্ষ বিরানব্বই হাজার ছশো আটানব্বই টাকা। পনেরোটা লোক পাঁচশো করে দেন, ছ লক্ষ টাকা হবে। পনেরোটা লোক পাঁচশো করে টাকা চটচট করে দেন। কে দেবেন দেখি? এক নম্বরে পাঁচশো টাকা কে দেবেন? কোন আল্লাহর বান্দা আছেন? সর্বপ্রথমে পাঁচশো দেন, নগদ নগদ দিতে হবে, নগদ নগদ দেন, নগদ পাঁচশো টাকা। পনেরোটা লোক, পনেরোটা লোক হিম্মত করে দেন, তাড়াতাড়ি করে দেন। পনেরোটা লোক পাঁচশো টাকা এক নম্বরে কে দেবেন দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করে আসেন। পনেরোটা লোক পাঁচশো টাকা। এই একজন দুটো এসেছে পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। উঠবেন না, উঠবেন না, শেষ দোয়া না করে উঠবেন না। বাইরে আমার দেন, তাড়াতাড়ি দেন। এই একটা তিনটা হয়ে গেছে, এই একটা চারটা হয়ে গেছে, আর এগারোটা লাগবে। উঠবেন না ভাই, উঠবেন না ভাই, উঠবেন না, শেষ দোয়া করে যাবেন। এতবার বলা হচ্ছে উঠবেন না। ভাইরা আমার পাঁচটা হয়ে গেছে, এই একটা ছটা হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে দেন, আর নটা লাগবে, আর নটা, এই একটা হয়ে গেছে সাতটা, আর আটটা লাগবে, আর আটটা। ভাইরা আমার এই একটা সাতটা, আর লাগবে সাতটা, বলেন তাড়াতাড়ি করে বলেন, সাতটা সাতটা। ভাইরা আমার তাড়াতাড়ি করে বলেন, আর কে আছেন ভাই? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। ভাইরা আমার হয়ে গেছে। এই ভাইরা আমার এই কটা এসছে বলো? আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ছ লক্ষ টাকা মাশাআল্লাহ। এবার দোয়া করে দেবো, দোয়া। ভাইরা আমার দেন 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 দেন। এই একটা এসেছে মাশাআল্লাহ, হয়ে গেছে। ভাইরা আমার এবার দোয়া দিব, দোয়া দিব, দোয়া দিব, দোয়া দিব। এই একটা এসেছে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাসানাল জাযা। ভাইরা আচ্ছা পাঁচশো টাকা মুনির মামা আমার দিয়ে দিবেন। যাই হোক আছে ভাইরা আমার, বলুন, বসুন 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 বসুন, বসে যান, ধরেন টাকা, ধরেন টাকা, ধরেন টাকা, ধরেন। এই এসেছে এক হাজার টাকা, এই এসেছে এক হাজার টাকা, জাযাকাল্লাহ, ধরেন ধরেন ভাইরা আমার, জাযাকাল্লাহ হাসানাল জাযা। এবার দোয়া হবে, বসেন।
দোয়া খবর লেলতে হবে টাকা মেলাই গেছে, লেলতে হবে।
একটা ব্যাগ পাওয়া গেছে, হ্যাঁ
দু হাজার এক হাজার করে দিতে এই তো তিন লাখ হয়ে গেল।
একটা ব্যাগ পাওয়া গেছে, আর একটা ব্যাগ পাওয়া যায়নি। ভাইরা আমার একটা ব্যাগ পাওয়া গেছে, একটা ব্যাগ পাওয়া যায়নি। ভাই সকলে দোয়া করার জন্য আবেদন করছি, সকলেই আজকে একটু হাতটা তুলে দোয়াটা করেন, সকলের কাছে আবেদন করছি ভাইরা আমার। যাই হোক সকলেই, আচ্ছা হটেন হটেন, আপনি হটে যান, হটেন হটেন, এবার হটেন, চলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, الصلاة والسلام على رسوله الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم.